আসসালামু আলাইকুম viewers, M R M Raisha টিভির নতুন এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছে মজনুর রহমান। আবারও একটি চুরির ঘটনা ঘটেছে, সেই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, রায়সা বাজারের যে মসজিদটি আছে সেই মসজিদ থেকে গত রবিবার একটি ব্যাটারি একটি ব্যাটারি চুরি হয়ে গিয়েছে। তো ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম যাতে আপনারা সচেতন হতে পারেন এবং আপনাদের প্রতিষ্ঠানগুলো আপনারা তালা দিয়ে রাখতে পারেন। তো আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে ঘটনাটা কি, যদি একটু বলতেন।
হ্যাঁ, ধরব।
হুম,
আসলে আমি যখন যাই ভুইতে ধানে ওষুধ দেওয়ার জন্যে, সেই সময়টায় উনি বাথরুমে দিকে দাঁড়িয়ে নিয়েছে, মানে পিসাবখানায়। মোটর সাইকেলটা এই গেটের সামনে এখানে থুয়ে এইভাবে মানে দাঁড়িয়ে, কিন্তু আমি আর মালান করলাম না, আমি চলে গেলাম। ওকে না ফলো করেছে, আমি এই ঢুকতারলাম না, ওই ড্যাঙাতে ঢুকে যখন ওষুধ দিতে এই মাথায় চলে যায়, তখন খটাস করে শব্দ হইয়ে ও ভিতরে ঝাড় দিয়েছে, ঝাড় শব্দটা আমার যাচ্ছে। আমাকে নিকবার বোধ হয় তালা খুলেছে। এখন দশটা বাজে, এখন যে হইলো ঝাড় দিয়েছে, শুক্রবার তো নাই, তাহলে সেই ছাড়া কি তালা খুলবে। আচ্ছা, আমি ওই ওষুধ এক ধাপ ওষুধ ফুরিয়ে ওই সত্তরবেলা ঝাড় দিয়েছে ওর ভিতরে, আমি বেরিয়ে আবার ওই পয়ান দিয়ে ধরো বাড়ি চলে গিয়েছি। আমার মনে হয় ওতে পড়েছে এই দোকানে, ওই তখন বোধহয় বেরিয়েছে, বেরিয়ে ধরো আর মোটর সাইকেল থেকে নেই আর হারিয়ে গিয়ে
এটি এটি কোন দিনকার ঘটনা? রবিবার, রবিবারের ঘটনা।
রবিবারে রবিবার দিন। হ্যাঁ,
আপনি একটু যদি বলতেন।
আমি বাজারে ছিলাম না, পরে আসছিলাম। আসার পরে দেখ শুনছি যে ব্যাটারি চুরি হয়েছে। তখন ঘটনা শুনলাম যে একজন টুপি মাথায় দিয়ে একটা লোক এসে মোটরসাইকেল রেখে তালা ভেঙে তালার শিকল টিকল সব সহকারে নিয়ে ব্যাটারি নিয়ে চলে গিয়েছে।
আর মেয়ে নেওয়া চলে গেলি
চলে গেছে। ভিউয়ার্স, দেখলেন যে আসলে মানে মানবতা, মানুষের চিন্তা চেতনা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এ ধর্মীয় প্রতিষ্ঠান মুসলমানদের সব থেকে উচ্চতর একটা ধর্মীয় প্রতিষ্ঠান, সেটা হচ্ছে মসজিদ, সেখান থেকেও চুরি করতে হবে। আমরা গত কয়েকদিন আগে একটা নিউজ করছিলাম যে খাসকড়া বাজার থেকে খাসকড়া বাজারের দান বাক্স ভেঙে টাকা চুরি করে নিয়ে গেছে। এখন চিন্তা করুন, মসজিদ তালা দেওয়া অবস্থায় মসজিদের ভিতরে ব্যাটারি ছিল, সেই ব্যাটারিটাও নিয়ে গেছে। সুতরাং আপনারা যারা এই ভিডিওটি এখন দেখলেন, আপনাদের সকলের উদ্দেশ্যেই আমি বলছি, যারা এই ধরনের প্রতিষ্ঠানের সাথে যুক্ত, বিশেষ করে মসজিদের যারা মোয়াজ্জেম আছেন, ইমাম আছেন এবং যারা সাংগঠনিকভাবে আছেন, তারা আপনাদের প্রতিষ্ঠানকে বাড়তি সিকিউরিটি দিবেন এবং সহজেই যাতে দুষ্কৃতিকারীরা এসে মসজিদের কোনো সম্পদ না নিয়ে যেতে পারে।
আমি তো টাকাটা তো বেড়ে।